পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে নির্বাচনী সভা করে এই এলাকার শিল্পায়নের কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূমে রাজ্য সরকার বিপুল বিনিয়োগ করে শিল্পায়ন করে চলেছে। এদিন তিনি ডিপিএল এর উন্নয়নে রাজ্য সরকার 74,000 কোটি টাকা ব্যয় করেছেন বলেও জানান। একই সঙ্গে দেউচা পাচামি নিয়ে শিল্পায়নের কথাও জানান তিনি। তার দাবি, আগামী দিনে অন্ডাল বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত করা হবে।
ডিপিএল দুর্গাপুরে আপনারা সবাই চেনেন, ডিপিএল নামটাই খুব পরিচিত। এক সময় বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি, মলয়, প্রদীপদা আমরা সবাই মিলে বসে, অরূপ বিদ্যুৎ মন্ত্রী, আমরা ঠিক করলাম না, এটা বন্ধ করা যাবে না। এখানে 800 কোটি টাকা খরচ করে নতুন করে ডিপিএলটাকে ঢেলে সাজানো হচ্ছে। দুটো ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি, একটা পানাগড় থেকে চলে যাচ্ছে কুচবিহার, আর একটা চলে যাচ্ছে ডানকুনি থেকে রঘুনাথপুর। সেখানেও 74,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। তাছাড়াও দুটো যে ফ্রেট করিডোর হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল করিডোর, তাতে লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। দেউচা পাচমিতে ওখানে 35,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, পৃথিবীর দ্বিতীয় কয়লা নগরী। আরও 35 কোটি টাকা খরচা করা হয়েছে। আর একটা হরিণসিংহা একটা ওখানে নতুন কেবি স্টেশন হচ্ছে। দুর্গাপুরে অন্ডাল আমরাই তৈরি করেছিলাম। আগামী দিন আমার ইচ্ছা আছে এটা আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি করবার জন্য। সেল গ্যাস পাওয়া গেছে এবং 22,000 কোটি টাকা ইতিমধ্যেই ইনভেস্টমেন্ট হয়েছে। সুতরাং এই কথাগুলো আমি বিজেপি মিথ্যেবাদীদের মতো মিথ্যে কথা বলা আমার স্বভাব নয়।
নির্বাচনী সভা থেকে কেন্দ্রীয় সরকারকে আক্রমণের পাশাপাশি আসানসোল ও বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীদের পলায়ন্তি বলেও কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নরেন্দ্র মোদী বাবু, আপনার দুই রকম দুটো প্রার্থী, একজন ছিল দার্জিলিংয়ে প্রথমে, দার্জিলিং থেকে পলায়ন্তি চলে এলো বর্ধমান পূর্বে, বর্ধমান পূর্বেও টিকিট পেল না, পলায়ন্তি।
এবার চলে এসছে আসানসোলে। আমিও তো হিন্দি বলতে পারি, আমিও গুজরাটি বলতে পারি, কেন বর্ধমান পূর্ব জুটলো না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম বলে দেবো কাকে কত টাকা দিয়েছিল। আজও আমরা তাদের সতর্কতায় রেখেছি। দিলীপবাবুর এই অপদার্থতা ছিল, এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা তার সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? নিশ্চয়ই কিছু আছে। কেন দেয়নি মেদিনীপুরে? আপনি মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পালিয়ে এলেন কেন? আবার কালকে হেরে গিয়ে আপনি যে আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারেন্টি আছে? কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন বলে। আপনার সরকার 10 বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে 2 কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, 10 বছরে 20 কোটি, একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না?
ধসপ্রবণ রানীগঞ্জে 29,000 পরিবারকে পুনর্বাসনের কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কাজ দ্রুত যাতে হয় তার জন্য স্থানীয় বিধায়ককেও নির্বাচনী মঞ্চ থেকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বর্ধমান থেকে লালু খানের রিপোর্ট, samay kolkata।